আসসালামু আলাইকুম। কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নি বাজার প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে। আজকে আমি অবস্থান করতেছি তেইশ চার দুই হাজার পঁচিশ এই রোজ বুধবার। প্রতি সপ্তাহে বাজারটি বুধবারে বসে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিরশান্নি বাজার ছাগলের জন্য বিখ্যাত। আজকে আমি আপনাদের কিছু বিকৃত ছাগলের দর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ভিডিওটা লাইক করবেন। লাইক করলে সুবিধা হচ্ছে ইউটিউব চ্যানেল এই লাইক করার জন্য আরও বেশি মানুষের কাছে এটা পাঠায়। তাহলে লাইক আপনি যদি আমার ভিডিওটা লাইক করেন অন্য ভাই দেখার সুযোগ পাইল। কত এখন থেকে? উনিশ হাজার। দুটো তো খাসি। হাসিল কত দিচ্ছেন? পাঁচশো। পাঁচশো টাকা হাসিল দিছে, উনিশ হাজার টাকা দিয়ে কিনলো এ জোড়া।
তাই না সবই উঠে না
না না, আট হাজার টাকা দিয়ে কিনলেন না? হাসিল কত দিচ্ছেন?
দুইশো টাকা নিছি
দুশো টাকা হাসিল। তো ঠিকই তো আছে, হাসিল কি বেশি নিয়েছে নাকি? আট হাজার টাকা বেড়া, দুশো টাকা হাসিল। আসসালামু আলাইকুম। কত টাকা কিনছেন? ষোলো হাজার। হাসিল দিলেন কত? পাঁচশো। ষোলো হাজার। ষোলো।
দশ দিনের ভিতরে জানাবো, দশ দিনের ভিতরে না
মুরব্বী কত দিলেন দুটা? মুরব্বী কত দিলেন? জি, জোড়া একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা দুইটা। আরো দুইটা, দুইটা চারটা। কত দিলেন এটা দুইটা? কত দিলেন দুইটা? চব্বিশ হাজারে দুইটা। চব্বিশ হাজার। এটা কত দিলেন আঙ্কেল? এ দুইটা
টাকার দাম বেশি হলে তো সমস্যা নাই।
আঙ্কেল এই দুইটা কত দিলেন?
আঙ্কেল কত দিলেন? না এটা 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 চোদ্দ, দুইটা চোদ্দ হাজার টাকা। ভালো হয়েছে দুইটা, এই দুইটা চোদ্দ হাজার টাকা। এইটা এইটা এই দুইটা চোদ্দ হাজার টাকা। ভাই এই দুইটা কত নিয়েছে ভাই? ষোলো হাজার। ষোলো হাজার। হাসিল কত দিচ্ছেন? চারশো। এই দুইটা কিনছে চারশো টাকা দিয়া ষোলো হাজার টাকা, হাসিল নিচ্ছে চারশো টাকা। মুরব্বী কত নিলেন এটা? কত কইছে? তিন হাজার কইছে, বেচেন না। মুরব্বী কত নিলেন এটি? মুরব্বী কত দিয়ে কিনছেন? তেত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পড়ছে হাসিল লাইয়া নাকি? পঁয়ত্রিশ হাজার পড়ছে হাসিল লাইয়া, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ওইলো ভালো আছে।
হুম, আগে আর এই দুইটা বাচ্চা পঁয়ত্রিশ হাজার পড়ছে, এই দুইটা, এই সাগি আর বাচ্চা দুইটা।
আর ঠ্যাং উঠে দেন আগে, কয়ো আগে ঠ্যাং দুটোটা উঠে দেন না।
মুরব্বী কত নিলেন? সাড়ে এগারো।
এই সাড়ে এগারো।
কত দিলেন এটা? সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার। সাড়ে সতেরো হাজার, মানে সতেরো হাজার হয়েছে কিনা মূল, আর পাঁচশো টাকা হাসিল।
আচ্ছা তুই কিন্তু এটা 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 কিছু এটা রাখ।
সতেরো হাজার পাঁচশো পড়ছে মোট।
আমি যাইতে নাইতেন তো ছাগল আরেকটা লইছি একটা।
ওই কত নিলেন?
ভাই
পনেরো হাজার। এটা কত নিলেন ভাই? আট হাজার।
এই ছাগল হলে জিজ্ঞে শিখে
মুরব্বী কত এই তিনটা? সাতচল্লিশ তিনটা। হাসিল দিয়েছেন কত?
হাসিল দিছি দুই হাজার।
পাঁচচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা হাসিল। কত দিন নিলেন এটা? খাসি, খাসি কত নিলেন?
কই যাবে এটা? কই যাবে? কোনে যাবে?
মুরব্বী কত দিয়ে কিনছেন এটা? মুরব্বী কত দিয়ে লেছেন? আঠারো হাজার। মুরব্বী দুটা কত? সাড়ে পঁচিশ দুইটা। আসসালামু আলাইকুম। কত নিলেন দুইটা? মুরব্বী কত নিলেন দুইটা? আঠাশ হাজার। আঠাশ হাজার টাকা দুইটা।
এ বাঙ্গুরটা নাঙ্গল
এই দুটা কত নিলেন? কত দুইটা?
কোনটা লইছি তিরিশ হাজার।
কই দেন না
তিরিশ হাজার। খাসি দুইটা, খাসি তিরিশ হাজার টাকা দিয়ে কিনছে দুইটা। আজকে গরু বাজার গরু কম।
কই এমনি আইয়েন এমির কাছে কোন
আসসালামু আলাইকুম। কত টাকা এটা?
এটা নয় হাজার তিনশো টাকা।
ন হাজার। হাসি দিয়েছেন কত? তিনশো টাকা। ন হাজার টাকা কিনা তিনশো টাকা হাসিল। এটা কত নিলেন মুরব্বী? কত নিলেন এটা? বারো হাজার টাকা। মুরব্বী কত নিলেন এটা? কত নিলেন? চোদ্দ হাজার। ভালো হয়েছে, চোদ্দ হাজার টাকা এটা।
কটা খালাম
চোদ্দ হাজার টাকা দিয়ে কিনলো এটা।
দাম করি বেটা কথা একটা ওই জায়গা না দিলে।
হ্যাঁ মুরব্বী কত দিয়ে নিলেন এটি?
দুইটা হাত আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার। কত দিয়ে নিলেন এটা ভাই?
হ্যাঁ, এটা নিচ্ছি দশ হাজার।
কত দিয়ে নিলেন? দশ হাজার। খাসি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
আরে ভাই ওই আছে আছে গাড়ি আছে, কোন যাবে এটা কোট বাড়ি কোন যাবে
আপনি কোটবাড়ি কোটবাড়ি বাজারটার জাম রে বাবা।
তো আইয়েন।
না চারশো টাকা ভাই নেট বাড়া দিতে একবার নেট করছি, কম করছি না তোমার।
আজ আর পঞ্চাশ দিয়ে নাই আজ
না সেইটা কইছি, এটা চারশো।
কত টাকা কিনছেন
কোটবাড়ি বাজার গেট
হ্যাঁ এত কো আইসিনি ওই তারা তিনশো টাকা দেন।
ভাই? কত টাকা দিয়ে কিনছেন এটি?
ওটা তো
দিলাম না তোর একশো, তারা তিনশো টাকা দেন।
আরে মেয়ে দুইশো দিলে আনে গো লস নাই ভাই।
আর মুখটা খারাপ করছো মুখটা।
আনে গো আনে গো ভাই চারশো দিয়ে দিয়েন ভাই।
এই তারা তিনশো টাকা দেন। না টিয়া নাই বেটা, অন্তত যাচ্ছ।
ভাই ভাই এ
আরে বেটা কথা করছো তোরা ফোন দিয়ে এক হাজার টাকা আমি সত্তর হাজার তোরা আঠারো হাজার ফোন দিয়ে
এ আল্লাহ মনে করেন যে হাসি করে আল্লাহ হাসি করে দিন ভাই, আল্লাহ হাসি করে দিন।
আর ভাই সিলেছে আজ কত
টিয়া নাই তোরে ভাই, যাচ্ছ তুই হাতে তিনশো টাকা নাই, টিয়া নাই।
সতেরো হাজার। এই দুটো সতেরো হাজার টাকা।
যাচ্ছ তোর কথা গেল।
তেইশ চার দুই হাজার পঁচিশ রোজ বুধবার প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে মিশানি বাজার। আমি আজকে আপনাদের কিছু বিক্রিত ছাগলের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।